কারণ আমি তাকে শেষবারের মতো মুক্তি দিতে চেয়েছিলাম।
কে কে আপনি?
আমি অপর্ণা। সাঝের পরে দেখা মিলবে।
এই দাঁড়ান, আপনারে বললাম না ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকের জঙ্গল খুব খারাপ।
এত সার সার করলে এই মিশন আমরা কমপ্লিট করে পারবো না, বুঝছাও?
আর কিছু বলবেন?
ওই মানুষটাকে সত্যি আপনার বাবা?
তুমি একটা ভূত হয়, আমি আসল আসামি ধরে ফেলাইছি।
লাভ নাই। বাবা।
বস, তোর মনের মধ্যে যে তুফান বইছে বাইতে পারছিস না। মুক্তি পেতে চাস? মুক্তি পেতে আত্মার আত্মশুদ্ধি আবশ্যক। আত্মার আত্মশুদ্ধির জন্যে কঠোর সাধনার প্রয়োজন।